আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে প্রতিদিনের ন্যায় একই সময়ে 3টায় লাইভে যুক্ত হওয়ার জন্য সুস্থ রেখেছেন, স্বাভাবিক রেখেছেন এবং আমরা প্রতিদিনের ন্যায় 3টায় লাইভে সংযুক্ত হতে বৃষ্টির আবহাওয়া, শেষ রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনে সূর্য দেখা যায়নি। এমন একটি দিন আজকে, এবং আজকে শনিবার ছুটির দিন। নিশ্চয়ই আপনারা পরিবারের বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলেন সকাল থেকে। এখন কারো খাবারের সময়, এখন কারো রেস্টের সময়, সব কিছু পরেও এই মুহূর্তে যারা আমার লাইভে অংশ নিচ্ছেন তাদেরকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমরা প্রতিদিন একই সময়ে যুক্ত হই, এর কারণ হলো যে আমরা যেন সকল কাজ গুছিয়ে এই সময়টাতে আলোচনায় অংশগ্রহণ করতে পারি এবং আমাদের জীবনের খুঁটিনাটি তথ্য দ্বারা আমাদের উদ্যোক্তা জীবনকে সমৃদ্ধ করতে পারি। আমরা আমাদের প্রয়োজনের বাইরে কিছুই করতে চাই না। অনেক সময় এমন হয় যে আমরা আমাদের ব্যক্তি স্বার্থের বাইরে কথা বলতে চাই না, কাজ করতে চাই না। কোনো কাজ সামনে আসলে এটাতে আমার লাভ কি সেটা খোঁজ করি, কিন্তু মূলত রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলেও সেটা ইমানের 77টি শাখার সর্বনিম্ন শাখা, সেটাও আবাদত। তো ভালো কাজ করতে ক্ষতি কি পাই যদি একটু সময় আমরা পাই? আর আমার কোনো একটি কথা বা আমার কোনো একটি ভালো কাজে যদি কোনো না কোনো একটি মানুষের একটু সাশ্রয় হয়, সে একটু কল্যাণ হয়, অথবা সে একটু ক্ষতি থেকে বেঁচে যায়, অনেক সময় আমরা বলে থাকি ডাক্তারগণ বা বিভিন্ন পেশার উপরে আমরা ইঙ্গিত করে বলি যে তারা টাকা ছাড়া কিছুই বোঝে না, সেবা নাই, ঠিকমতো আমাদের সহযোগিতা নাই, শুধু তারা কি করে অর্থটা, টিকিট কাটা, নানাভাবে তারা মানুষ শুধু লাভের দিকেই থাকে, মানুষের কল্যাণে কিছু করে না, আমরা শুধু এটা বলে থাকি। কিন্তু পরবর্তীতে কেউ যদি আবার মাইকিং করে বলে যে আজকে ফ্রি রোগী দেখা হবে, ফ্রি প্রশিক্ষণ দেওয়া হবে, তখন আমরা সেটাকে আবার অনেক সময় ইনকার করি। ফ্রি তার মানে কি করবে? একটা মানুষ যে ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য একজন ডাক্তার সাহেব আসছেন, কতটা বড় দিল হলে আসছেন, এত টাকা পয়সা খরচ করে, মেধা খরচ করে ডাক্তার হয়েছেন, কিন্তু মাইকিং করা হচ্ছে কোনো ধরনের ফি লাগবে না, সারাদিন ডাক্তার সাহেব রোগী দেখবেন, কিন্তু তখন সেটাকে আমরা অতটা গুরুত্ব দেই না। আবার যখন ফি বেশি হয় তখন আমরা সেটা নিয়ে সমালোচনা করি। আসলে কি ফ্রির প্রতি আমাদের আস্থাটা দুর্বল, কিন্তু অনেক সময় যারা ফ্রি দিতে আসে তারা অনেক বড় ডাক্তার হন, অনেক বড় মানসিকতার, অনেক আন্তরিকতা নিয়ে রোগী দেখেন। সকল ফ্রি কাজ অসুন্দর নয়, অকল্যাণকর নয়। অনেক ফ্রি বিষয় আছে যেগুলো কল্যাণকর নয়, কিন্তু বেশিরভাগ ফ্রি কাজগুলো যারা করে, সোশ্যাল ওয়ার্ক করে, তারা মানুষের কল্যাণে আন্তরিকভাবেই করে। জীবনের প্রয়োজনে আমরা প্রতিটি মুহূর্তে প্রতিদিন সকলেই ব্যস্ত নিজের আখের গুছানোর জন্য, নিজের দুনিয়ার কল্যাণ, নিজের পরকালের কল্যাণ, এগুলো নিয়ে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে সকলেই ব্যস্ত। কিন্তু তারপরেও আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আমাদের উপরে দায়িত্ব আছে মানুষের জন্য কল্যাণ করা, মাখলুকাতের জন্য কল্যাণ করা, সকল প্রাণীর জন্য কল্যাণ করা, এটা আমাদের উপরে দায়িত্ব অর্পণ করা। আমরা একা পথ চলতে পারি না, আমরা শুধু আমাদেরকে নিয়ে ভাবলে হবে না, আমরা সমষ্টিগত চিন্তা করতে হবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার একজন ভাই আজকে নতুন উপস্থিত হয়েছেন, একজন ফাইটার।
যুগান্তর চায়না ভাই, নিশ্চয়ই আপনার অভিনয় শিল্পকর্ম, আপনার দক্ষতা, আপনার ক্রিয়েটিয়ান জগতে আপনি ভালো আছেন। আমাদের এই প্ল্যাটফর্মটি উদ্যোক্তা সহায়তা কেন্দ্র। আমরা যে কোনো উদ্যোক্তার পাশে থেকে চাই এবং আমরা চাই এদেশে ঘরে ঘরে শিল্প প্রতিষ্ঠিত হোক, আমরা যেন আমাদের পণ্য দিয়ে স্বনির্ভর হতে পারি। আমরা প্রত্যেকটি ঘরের ড্রয়িং রুমে যেন একটি করে কারখানা, একটি করে উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা। সম্মানিত আমার উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমরা উদ্যোক্তা, গতকালকে আলোচনা হয়েছে যে আমরা সেবা দিব মায়ের মতো। একজন উদ্যোক্তা মায়ের মতো দায়িত্বশীল হবে, যত্নশীল হবে নিজের পণ্যটাকে তৈরি করতে, বাজারজাত করতে। আর আজকে আমরা আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি রোগাক্রান্ত কীটপতঙ্গে জরাকীর্ণ। রোগাক্রান্ত উদ্যোক্তা কীটপতঙ্গে জরাকীর্ণ, স্কিল ডেভেলপমেন্টের নামে ভুল পথে দৌড়াদৌড়ি। এখানে দুটি বিষয়, একটি বিষয় রোগাক্রান্ত কীটপতঙ্গে জরাকীর্ণ। আমি প্রথমে এই বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আলোচনা করব। আলোচনার প্রথম প্রেক্ষাপট, রোগাক্রান্ত উদ্যোক্তা কীটপতঙ্গে জরাকীর্ণ। আজকে অনেক বছর হয় বিভিন্ন ব্যবসার সাথে দৌড়েছি সারাটি দেশ, বিভিন্ন উদ্যোক্তার সাথে এই পথে দেখা হয়েছে। আমার জয় পরাজয় সেটা বড় কথা নয়। অনেক উদ্যোক্তার কান্না দেখেছি, অনেক উদ্যোক্তাকে ঝরে যেতে দেখেছি, অনেক উদ্যোক্তাকে হেরে যেতে দেখেছি, অনেক উদ্যোক্তাকে প্রাণ দিতে দেখেছি, অনেক উদ্যোক্তাকে নিঃস্ব হয়ে যেতে দেখেছি। বহু উঁচু থেকে পড়ে তার উদ্যোক্তা লাইফ, সে ডেইলি লেবার হিসেবেও দিনমজুর হিসেবে একজন উদ্যোক্তা উদ্যোগ নিলেন, অনেকটা দূরে গিয়ে তিনি নিচে পড়ে যান। আবার কেন তিনি হেরে যান, কেন তিনি আর পথ চলতে সাহস পান না, তখন তিনি দিনমজুর হয়ে যান। কেন? একটি কারণ, রোগাক্রান্ত উদ্যোক্তা কীট পতঙ্গে জরাকীর্ণ। সেটা কি?
একজন ডায়াবেটিসের রুগী বা লাংস সমস্যা বা কিডনির সমস্যা, হার্টের সমস্যা, তাহলে আমাদের বাবা মা আপনজনে কেউ থাকলে আমরা কি করি? সবসময় টেক কেয়ার করি যে তিনি রোগাক্রান্ত, তাকে কঠিন কাজ দেওয়া যাবে না, তাকে সবসময় ডাক্তারি ট্রিটমেন্টে রাখতে হবে। এভাবে করে একজন রোগাক্রান্ত মানুষকে আমরা যেভাবে টেক কেয়ারে রাখি, আমাদের দেশে উদ্যোক্তাদের বেশিরভাগ উদ্যোক্তারাই তার উদ্যোগ জীবনটা রোগাক্রান্ত হিসাবে তিনি নিয়মিতই কষ্টের মধ্যে থাকেন, আইসিইউর মতো করে থাকেন। এই বুঝি এই মাসে আমার ব্যবসা শেষ হয়ে যাবে, এই বুঝি ঘর ভাড়া দিতে পারবো না, দোকান ভাড়া দিতে পারবো না, এই বুঝি কারখানা ভাড়া দিতে পারবো না, এই বুঝি বিল পাবো না। মানে একজন উদ্যোক্তা, ডায়াবেটিস একটা রোগীর আছে ধরেন, আবার তার হার্টের সমস্যা, আবার তার কিডনির সমস্যা, নানান রোগ যেভাবে একজন মানুষের থাকে, ঠিক একটি উদ্যোক্তা জীবনের উদ্যোক্তার উপরেও এরকম রোগ থাকে। কীরকম? যে ব্যাংকের লোন আছে, মাস শেষে সেটার ইনস্টলমেন্ট কিস্তি জমা দিতে হবে, আবার এই মাস দেখা গেল হরতাল অবরোধে ব্যবসা খারাপ, কারখানা বন্ধ, দোকান বন্ধ, অথবা এলচি করতে প্রবলেম, বিদেশ থেকে আমদানি কাঁচামাল আনা যাচ্ছে না, মানে আবার মার্কেটিংয়ে গিয়ে প্রবলেম, আবার কোথাও বাকি দেওয়া হয়েছে সেখান থেকে টাকা আসতেছে না, মানে কোনো অফিসে কোনো ফাইল দেওয়া হয়েছে কোনো লাইসেন্সপত্রের জন্য, সেখানে হয়রানি, মানে জরাকীর্ণ মাকড়সার জালের মতো জরাকীর্ণ, রোগাক্রান্ত ও জরাকীর্ণ প্রবলেম ক্রিয়েট করে তাকে মাকড়সার জালের মতো একজন উদ্যোক্তাকে জরাকীর্ণ করে ফেলছে। আমরাই করে ফেলছি, আমাদের সমাজই করে ফেলছে, আমাদের সমাজ ব্যবস্থায় করে ফেলছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থাই করে ফেলছে জরাকীর্ণ উদ্যোক্তাকে। একজন উদ্যোক্তা যদি এই বছর তার উদ্যোগ থেকে কোনো ধরনের লাভ নাও পায়, তবুও তাকে বিভিন্ন ধরনের অর্থ ব্যয় করতে হয়, প্রদান করিতে হয়। কিন্তু এটা অ্যানালাইসিস করা হয় না যে উদ্যোক্তা এই বছর ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বছর তার জন্য কোনো ফি নাই, প্রয়োজনে তার সুদ মওকুফ করে দিয়ে আগামী বছর সে দিবে তাকে বেঁচে থাকার জন্য। উল্টা তাকে আরো চাপ দিয়ে তোমার মেশিন বেচে দাও, তোমার ব্যবসা ছেড়ে দাও, ইনস্টলমেন্ট দিতেই হবে, সুদ দিতেই হবে, লাভ দিতেই হবে। মানে এভাবে করে যেন তার শাঁসির মধ্যে ধরে গলা টিপে একজন উদ্যোক্তার উদ্যোগটাকে হত্যা করা হয়। এই জন্য বলেছি যে একটা উদ্যোক্তা রোগাক্রান্ত এবং কীটপতঙ্গে জরাকীর্ণ। কীটপতঙ্গ মানে আমাদের অসুন্দর ব্যবস্থাপনা। অসুন্দর ব্যবস্থাপনার নামে, হয়রানির নামে যতগুলো হয়রানি আছে সবগুলোকেই আমি কীট পতঙ্গ হিসেবে উল্লেখ করেছি। রোগাক্রান্ত উদ্যোক্তা কীট পতঙ্গে জরাকীর্ণ। আশা করি আমার আলোচনা দ্বারা আপনারা বুঝতে পারছেন যে আমি রোগাক্রান্ত উদ্যোক্তা বলতে একজন নিয়মিত রোগীর মতো করে একটি সমস্যা সম্বলিত উদ্যোগকে বোঝানোর চেষ্টা করেছি। আবার সেই সমস্যা সম্বলিত উদ্যোগটাকে অব্যবস্থাপনার মাধ্যমে কীট পতঙ্গের ন্যায় জরাকীর্ণ করা হয়েছে। যেমন একটি জঙ্গলে একটি গাছ উঠতেছে আর লতা পাতা এসে এটাকে ঘিরে ধরে, তখন এটার উপরের দিকে উঠতে পারে না। কীট পতঙ্গের ন্যায় লতা পাতা যেভাবে আইসা ধরে একটা বৃক্ষকে বড় হতে দেয় না, ঠিক তেমনি একটি উদ্যোগকে অব্যবস্থাপনা নামক কীট পতঙ্গের মাধ্যমে একটি উদ্যোগকে বড় হতে দেয় না। সে উদ্যোগটা এক সময় ঝরে পড়ে এবং সেই উদ্যোক্তা যিনি আগে 10 জন 20 জনকে বেতন দিতেন, মালিক ছিলেন, উদ্যোক্তা ছিলেন, তিনি সর্বশেষ কারো কাছে খুব নিম্নমানের বেতনে মাথা নিচু করে তাকে দায়িত্ব পালন করে যেতে হয়। কারণ তার তো পরিবার আছে, তার তো বাচ্চা কাচ্চা আছে, তার তো বাবা মা আছে। তখন সে তার উদ্যোগকে ফেল করে হয়তো ঋণে থেকে যায়, তখন জমি জমা বেচতে হয়, তখন আবার হয়তো বিদেশে চলে যায়, অথবা কতদিন আত্মগোপনে থেকে যায়, আবার কোনো না কোনোভাবে ধীরে ধীরে ঋণ তাকে পরিশোধ করতে হয়, কেউ বোঝা বয়ে, কেউ মাটি কেটে। কত আফসোসের বিষয়, একজন উদ্যোক্তা যখন ঝরে পড়তে থাকে তখন তাকে সবাই ধরে হেল্প করে তার উদ্যোগটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার, অথচ তখন বিপদের সময় তাকে যে যতটুকু পারে ঘাড় ধরে আর একটু ঘাড়টা মচকে দেয়। তো এই জন্য আজকে আমি হেডলাইন করেছি, রোগাক্রান্ত উদ্যোক্তা কীট পতঙ্গে জরাকীর্ণ। আশা করি প্রথম আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দ্বিতীয় আলোচ্য বিষয়, স্কিল ডেভেলপমেন্টের নামে ভুল পথে দৌড়াদৌড়ি। তাই স্কিল ডেভেলপমেন্টের নামে ভুল পথে দৌড়াদৌড়ি কি? আমরা জানি যে কোনো উদ্যোগ গ্রহণ করার আগে, যে কোনো কর্ম করার আগে, যে কোনো ব্যবসা করার আগে আমার স্কিলটা, আমার যোগ্যতাটা, আমার জ্ঞানটা ডেভেলপ করতে হবে। সেজন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ, বিভিন্ন সভা, সেমিনার কিংবা বিভিন্ন বই পুস্তক পড়ে অথবা বড় বড় ব্যবসায়ীদের সাথে, আমার চেয়ে যে সিনিয়র তার সাথে সময় কাটে আমরা ব্যবসা শিখবো, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে স্কিল ডেভেলপমেন্টের নামে ভুল পথে দৌড়াদৌড়ির অর্থটা কি, আমি ঠিক কি বোঝাতে চাচ্ছি তা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেটা হলো, ধরুন আপনার জীবনে পুঁজি আছে 10,000 টাকা। এর বাইরে আপনার কোনো পুঁজি নেই, তার মধ্যে আপনার আরও ঋণ, অন্য অন্য বিপদ আপদ তো আছে। তো আপনি শুনলেন যে একটি প্রশিক্ষণ হবে, 25,000 টাকা লাগবে, আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তাহলে 10,000-এর সাথে আরো 15,000 ঋণ করে আপনি 25,000 টাকা দিয়ে একটা স্কিল ডেভেলপমেন্ট করলেন। তাইলে 25,000 টাকা দিয়ে আপনি যে স্কিল ডেভেলপমেন্ট করলেন, সেটা বাস্তবিক অর্থে বাস্তবায়ন করতে, কারখানা করতে, কাজ করতে সেটাতে লাগবে 10 লাখ টাকা। তো আপনি স্কিল ডেভেলপমেন্ট করে বসে থাকলেন, আরো ঋণ হয়ে গেলেন, কিন্তু 10 লাখ টাকা নাই দেখে আপনি সেই স্কিলটা মাঠে কাজে লাগাইতে পারলেন না। তাইলে স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি ততটুকুই স্কিল ডেভেলপ করুন যেতটুকু আপনি এই মুহূর্তে কাজে লাগাইতে পারবেন। তা আপনি 10,000 টাকা পুঁজি, এখন আপনি বোঝেন কীভাবে বাজারে একটা সবজি দোকান দিয়া বেচা যায়, এটার জন্য স্কিল ডেভেলপের দরকার নেই। একটা সবজি দোকান দিয়ে দিবেন, ওইখানে কিছু কিছু সবজি কিনবেন আর বেচবেন, ধীরে ধীরে ওখানে থাকতে থাকতে আপনি স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাব। আবার যদি আপনি 10 লাখ টাকা থাকে, তাহলে 10 লাখ টাকা 20 লাখ টাকার মাপের স্কিল ডেভেলপমেন্ট করেন, কিন্তু 10 লাখ আছে, 10 কোটি টাকার স্কিল ডেভেলপমেন্ট করে আপনি নিঃস্ব হয়ে লাভ কি? এজন্য স্কিল ডেভেলপমেন্টের নামে আপনি 10 জায়গায় ট্রেনিং দিয়ে 10টা স্কিল ডেভেলপমেন্ট করছেন, কিন্তু আপনি একটা কাজও করতে পারলেন না শুরু, তাইলে আপনার স্কিল ডেভেলপমেন্ট দিয়ে আপনার কোনো লাভ হলো না। এই জন্য আমার অনুরোধ, যারা স্কিল ডেভেলপমেন্টের নামে নিজের প্রয়োজনের অধিক বিষয়বস্তু শিখতে গিয়ে নিজের জীবনকে বিপদগ্রস্ত করেন, তারা স্কিল ডেভেলপমেন্ট ততটুকুই প্রথম পর্যায়ে করবেন যতটুকু আপনি বাস্তবায়ন করতে পারবেন। আর ধীরে ধীরে আপনি আয়ও করতে থাকবেন, তখন আবার এক একটা ভিন্ন ভিন্ন প্রশিক্ষণ দিবেন, ভিন্ন ভিন্ন যোগ্যতা গ্রহণ করবেন। প্রথমেই স্কিল ডেভেলপমেন্টের নামে অতিরিক্ত ব্যয় কখনোই করতে যাবেন না। তাইলে আমরা আশা করি দুইটা বিষয়ই আজকে পরিষ্কার হতে পারছি।
বালুখালী বাউন্ডারিটা স্যার, বালুখালী বাউন্ডারিটা
হ্যাঁ, পূবালী বাউন্ডারি ইয়ের বল যে স্যার আজকে থাকবে, রাত্রে হিসাবটা আনতে বলছে।
দেলোয়ার ভাই।
আচ্ছা, যাচ্ছে।
ঠিক আছে, মিস্ত্রি গেছিল, হিসাবটা পাঠাই দিবে।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সংক্ষিপ্ত করার জন্য আমি দুঃখিত, স্যারের সাথে আমার মিটিং আছে, এজন্য আমার জন্য দোয়া করবেন। আমরা যে পথে নামছি সে পথে যেন সফল হতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।